যদি আবার কোনোদিন দেখা হয়ে যায় তোমার সাথে, আর কোনো সংকোচ করব না, আর লজ্জা পাব না। তোমাকে জড়িয়ে ধরব, চিৎকার করে বলবো, তুমি কি আমাকে ভুলে গেছ? জাপটে ধরব, এমন করে জড়িয়ে ধরব যেন দুজনের মাঝে এক চুল জায়গাও না থাকে। তোমার ঠোঁট লেপটে দিব আমার লিপস্টিকে, তোমার বুক পকেট ভিজিয়ে দিব আমার অশ্রু জলে। সেদিন চিৎকার করে বলবো, তোমার জন্য আমার কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি বলে যাব কয়েক শতবার।